2015-র মডেলের ভেজেল গাড়ি 15 লক্ষ প্লাস, মানে 14-র মডেলের দামেই 15-র মডেলের ভেজেল। আজকে কিন্তু নতুন মানুষ আমার সামনে, কারণ আমি আছি নতুন একটা শোরুমে। এই শোরুমের নাম হচ্ছে AI car palace. আমরা আছি বনশ্রী টিভি সেন্টারের ভিতরে আইসা এ ব্লক টপ 10-এর পাশে, শান্তা টাওয়ারের পাশে। এই মুহূর্তে আমরা যেই দুজনের সামনে দাঁড়িয়ে আছি উনি হচ্ছে আজাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ।
আর এ হচ্ছে ইকবাল ভাই, ভালো আছেন? আজকের লাইভে আপনারা হুন্ডা ভেজেল পাবেন, চার চারটা হায়েস্ট পাবেন, পাবেন নিশান এক্সট্রেইল, পাবেন সিএইচআর, পাবেন আপনার প্লাগ ইন হাইব্রিড একটা আউটল্যান্ডার।
আউটল্যান্ডার, হ্যাঁ।
এই শোরুমে আজকে দুইটা গাড়ি দেওয়া হবে একদম কস্টিং এ, মানে বিশ্বাস করতে পারবেন না যে 15 মডেলের হুন্ডা ভেজেল, যেই গাড়ির দাম হওয়ার কথা 16 লক্ষ 50 ন্যূনতম, আজকে সেই গাড়িটাই পাবেন প্রথম লাইভ উপলক্ষে অনলি 15,50,000 টাকায়। হুন্ডা ভেজেল 14-র মডেল যেই দামে পাওয়া যায় সেই দামেই আপনারা পাবেন 15 মডেলের গাড়ি। দেরি করা যাবে না এবং ডিসিশন নেওয়ার জন্য সময়ও পাবেন না। এই হুন্ডা ভেজেল গাড়ি মডেল 15, দামও 15 প্লাস, 15.5 লাখ টাকায় 1500 সিসির একটা চমৎকার জিপ গাড়ি। যারা 14-র মডেল কিনতেন 15.50-এ আর ভাবতেন ইয়েস আমি জিতছি, তাদের দিন শেষ।
জি ভাইয়া,
আজকে এই গাড়ি কিনে নতুন কাস্টমার বলবে 15 মডেল কিনছি 15.5-তে, আমি ইয়েস। <laughs> আচ্ছা ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আচ্ছা, আমরা আজকে লাইভ করব ইউজ গাড়ি, নতুন গাড়ি, লোনের গাড়ি, কিস্তির গাড়ি, সব একসাথে।
জি নতুন গাড়ি, জি লোনের গাড়ি, জি সব গাড়ি একসাথে থাকবে।
তার মানে হচ্ছে এখানে মধ্যবিত্ত ফ্যামিলির গাড়ি থাকবে, যারা রেন্টে গাড়ি দিতে চান যেমন হায়েস, তারাও গাড়ি পাবেন।
জি হাইজ আছে, এক্স করোলা আছে, জি এক্স করোলা আছে, এক্সিও আছে।
এক্স করোলাও আছে, এক্সিও আছে। আসেন আসেন, দেরি করবো না।
জি ভাই, জি
তেলের এক্সট্রেইল যাদের লাগবে, এই যে দেখেন, হঠাৎ করে যদি জিজ্ঞেস করি এটা কত মডেল, সবাই বলবে 17, 18, 19-এর মডেল।
জি জি
ফেস লিফট করা, বোঝাই যায় না যে 13-র মডেল।
জি
অকটেন চালিত তেলের একটা 7 সিটার এক্সট্রেইল আজকে পাবেন অল্প টাকায়, 26 লাখ টাকার আশেপাশে হয়তো।
সব, জি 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 জি
আসেন আমরা শুরু করব ভেজেল দিয়ে, তারপর ওয়ান বাই ওয়ান গাড়ি দেখাবো। শোরুমের নাম হচ্ছে AI car place. সামনে থেকে একটু শোরুমের সাইনবোর্ডটা দেখাই দেই। এই দেখেন কত সুন্দর AI car place. WhatsApp number দেওয়া আছে স্ক্রিনে, ফোন দিয়ে চলে আসবেন। এটা টপ 10 যে শান্তা টাওয়ার বিল্ডিং তার পাশে, ওকে, এবং আইডিয়াল স্কুলেরও কাছে।
তার পাশেই আইডিয়াল স্কুলের কাছে,
রামপুরা টিভি সেন্টার দিয়ে ভিতরে ঢুকবেন, বনশ্রীর দিকে আসলে 2 মিনিটও লাগবে না, আপনার 3 মিনিট লাগতে পারে, আমাদের লাগবে 1 মিনিট।
মাত্র 2-3 মিনিট লাগবে। জি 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 ভাইয়া,
আচ্ছা ভাই, এই গাড়িটা ডিটেলস বলেন আমাকে।
জি ভাইয়া, এই গাড়িটা হচ্ছে 15-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, একদম ফুল ফ্রেশ গাড়ি, গাড়িতে কোনো কাজ নাই, গাড়িটা নেবে এবং চালাবে, একদম ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি একটু দেখান প্রজেকশন হেডলাইট এবং যা আছে একদম ফ্রেশ, আপনি জাস্ট শোরুম কন্ডিশনে পেয়ে যাবেন ভাইয়া একদম।
আচ্ছা আচ্ছা, এইটা মেবি জেট প্যাকেজের গাড়ি না?
আপনি খুলে যদি একটু ভিতরেরটা দেখাই, জি জেট প্যাকেজ গাড়ি, একদম বেজ ইন্টেরিয়র একদম ফ্রেশ।
ওকে, এখানে দেখেন ক্রুজ কন্ট্রোল আছে, ট্রিপটনিক গিয়ার আছে, অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে।
জি
এই গাড়িটা আজকে মাত্র ১৫.৫ লক্ষ টাকায় পাবেন, কারণ আমরা প্রথম লাইভ করতেছি এই নতুন শোরুমে, সেই খুশিতে আমরাও চাই আপনারাও যেন খুশি থাকেন।
জি ভাইয়া, জি জি, মাত্র ১৫,৫০,০০০ টাকা।
মাত্র ১৫,৫০,০০০ টাকায় হুন্ডা ভেজেল পুশ স্টার্ট। এই যে রিমোট আমার হাতে, এই চাবির মালিক কে হইতে চান এখনই কমেন্টসে জানায় দেন।
জি,
আমরা ১৫.৫ লাখ টাকায় 15 মডেল, 14 মডেল না কিন্তু 15 মডেল গাড়ি দেখাচ্ছি, যেটা নাকি আজকের লাইভের সেরা আকর্ষণ। সো দেরি করা যাবে না, অ্যাডভান্স করতে চাইলে নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন করে করে ফেলেন, দ্বিতীয় জনার চান্স পাবেন না কিন্তু। ১৫০০ সিসির গাড়ি, একটা জিপ, একটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স ভালো। অনেকে বলে আমাদের গাড়ি আটকায় যায়, এই দেখেন কত উঁচা গাড়ি, একটা চমৎকার জিপ গাড়ি, চাকাগুলা দেখছেন, টায়ারের কন্ডিশনও ভালো। গাড়িটার দাম মাত্র ১৫.৫ লক্ষ টাকা। এবং এই গাড়িতে আপনি ব্যাক স্পেসেও কিন্তু লাগেজ অনেকগুলো ক্যারি করতে পারবেন, অনেক জায়গা আছে।
অ্যাভেলেবেল জায়গা ভাইয়া।
সো আপনারা আসেন, গাড়িটা দেখেন, একদম মানে মনের মতো একটা গাড়ি, মাত্র ১৫.৫ লক্ষ টাকায় হুন্ডা ভেজেল।
জি, একদম ফ্রেশ।
আর যাদেরকে হায়েসের কথা বলছিলাম, একটা দুইটা তিনটা না চারটা হায়েস আছে ওনাদের কাছে, এই দেখেন। আচ্ছা, যাদের ব্যাংক লোন বা কিস্তিতে গাড়ি কেনার ইচ্ছা, তাদের জন্য একটা গুড নিউজ আছে। অনেকেই বলে যে আমাদের লোন হয় না, সো এই শোরুম বলছে আমাকে শুধু একটা ছবি আইনে দিয়েন, একটা আইডি কার্ড দিয়েন, আর কিছু না থাকলেও চলবে, আমরা ব্যবস্থা করে দিব, ঠিক আছে?
জি ভাইয়া, জি জি, ইনশাআল্লাহ।
সো লোনের গাড়ি কিনতে চাইলেও আজকে আপনাদের জন্য থাকবে সুযোগ।
জি
সো ভেজেলের কথা শেষ, 15 মডেল, 19 রেজিস্ট্রেশন, ১৫.৫ লক্ষ টাকা, white pearl colour, double projection, emergency brake, সিরিয়ালটা হচ্ছে 18।
জি,
এছাড়াও কিন্তু একটা আনরেজিস্টার্ড আমরা অটেক, মানে হচ্ছে মোট প্রিমিয়ার নিশান এক্সট্রেল রাখছি, এটা দেখাবো একটু পরে, সাথেই থাকেন।
আনরেজিস্টার্ড, জি, ভেজেল, জি, এক্সট্রাল, জি
সানরুফ সহ গাড়ি, এটাও পাবেন আজকে স্পেশাল দামে।
জি ইনশাআল্লাহ।
একটা প্লাগ ইন হাইব্রিড গাড়ি আছে আউটল্যান্ডার, যেটা আপনার চার্জে চলবে।
জি, এটা চার্জে, জি
এই গাড়ি ব্যাকআপ পাবেন ভালো। এই দেখেন, এখান দিয়ে আপনার চার্জ করা যায়, তাই না?
জি জি জি, এখানে চার্জিং সিস্টেম।
এই গাড়িটার মডেল কত আর রেজিস্ট্রেশন কত?
জি
এটা কিন্তু প্লাগ ইন হাইব্রিড, দেখেন আপনি চাইলে কারেন্টে চার্জ দিয়া তারপরে চালাইতে পারবেন।
জি
মানে যাদের মাইলেজ নিয়ে টেনশন, তারা এই গাড়িটা নিতে পারেন। 13 মডেলের plug in hybrid Outlander PHEV, এবং এইটাতে কিন্তু সানরুফ আছে।
জি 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 জি, সুন্দর গাড়ি এবং গাড়িও বেশি পুরাতন না ভাই, 13-র মডেল, 18 রেজিস্ট্রেশন, 18 18।
গাড়িটা খুবই সুন্দর, টায়ারগুলো একদম নতুন, রেজিস্ট্রেশন 18, 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, প্লাগ ইন হাইব্রিড। ব্যাকগ্রাউন্ড একটু খুলে দেখাই, হ্যাঁ।
জি জি
সো এটাতে আপনি সানরুফ পাবেন এবং এটা কিন্তু 5 সিটার নাকি?
জি, 5 সিটার, 5 সিটার, একটা সুন্দর একটা
5 সিটার গাড়ি, এক্সট্রা টায়ার, এই দেখেন এক্সট্রা একটা চাকা দিয়ে দিবে।
এক্সট্রা টায়ার পাচ্ছেন, একদম ফ্রেশ, নতুন নতুন।
আর এটা কিন্তু আপনার মাইলেজ পাওয়া যাবে আমার মনে হয় 12-13-র নিচে না।
জি জি,
এই গাড়িটা আনা হয়েছে, এখনো রেডি করা হয় নাই, ওয়াশও করা হয় নাই। সানরুফ সহ একটা আউটল্যান্ডার PHEV 4 wheel drive সুবিধা আছে। দেখছেন, এই গাড়িটা চার্জ দিবেন, চালাবেন, তেলেও চলবে আবার হাইব্রিডও চলবে।
হাইব্রিডে চলবে এবং ব্যাটারির চার্জে চলবে, চার্জে দিয়ে চালান যাবে।
আচ্ছা, এটা প্রজেকশন লাইট সহ।
জি, প্রজেকশন লাইট সব একদম ফ্রেশ।
আউটল্যান্ডারের প্রাইসটা কেমন আজাদ ভাই?
জি ভাইয়া, এটা 26,50,000, মাত্র 26,50,000 50, জি।
26,50,000 টাকায়, মডেল 2013 আর রেজিস্ট্রেশন 2018-তে, প্লাগ ইন হাইব্রিড।
13 এবং 18 রেজিস্ট্রেশন। জি
এরপরে আপনাদেরকে একটা নোয়া দেখাবো আনরেজিস্টার্ড। আমি যেটা বলছিলাম যে আজকে 28,50,000 টাকায় আমরা একটা আনরেজিস্টার্ড,
জি এটা ভাইয়া একদম 28,50,000 একদম, মানে এটা সারা ঢাকাতে আপনি খুঁজে একটা পাবেন না, মাত্র 28,50,000।
এটা কি চ্যালেঞ্জিং প্রাইস।
এটা হচ্ছে হাইব্রিড 2019-এর মডেল আনরেজিস্টার্ড। ইনশাল্লাহ আপনারা 28,50,000 টাকা নিতে পারবেন 19-এর মডেল।
আসেন একটু গাড়িটা দেখাই। পাল কালারের গাড়ি মাত্র 28,50,000 টাকায় পাবেন আনরেজিস্টার্ড।
জি একদম ফ্রেশ।
চাইলে ব্যাংক লোনেও আপনার নেওয়া যাবে।
জি, এটা ব্যাংক লোনের সুযোগ আছে, আমরা ব্যাংক লোন করে দেব। হ্যাঁ জি, ক্যাপ্টেন সিট।
ক্যাপ্টেন সিট, সেন্ট্রাল এসি আছে।
জি জি জি
আচ্ছা, অনলি 28,50,000 টাকা দিলেই আপনি পাবেন। দরজা কি পাওয়ার?
জি, ওয়ান ডোর পাওয়ার।
একটা ডোর পাওয়ার আছে।
জি
28.5 লাখ টাকায় আনরেজিস্টার্ড নতুন নোয়া। একটু পিছনটা খুলে দেখান, বডি সেন্সর আছে।
জি
যারা ইউজড গাড়ি কিনতে চান 28 লাখ 29 লাখ টাকায়, তাদেরকে বলবো একটা আনরেজিস্টার্ড নতুন গাড়ি নেন, যেটা জাপানে চলছে, বাংলাদেশে চলে নাই, একদম আনরেজিস্টার্ড। এই নোয়া গাড়িটা মাত্র 28,50,000 টাকা হলে নেওয়া যাবে। সো আজকের লাইভে কিন্তু প্রাইসগুলো থাকবে একটু স্পেশাল, যেহেতু প্রথম লাইভ করতেছি এই শোরুমে।
জি, স্পেশাল।
হায়েস্ট চারটা আছে, আমরা দুইটা দেখাই।
জি, দুইটা দেখাই ভাই।
আমাকে একটা হাফ সিলিং, একটা জিএল, সুপার জিএল।
একটা রেজিস্ট্রেশন, এটা হচ্ছে আপনার লোনের গাড়ি আছে একটা হাইয়েস্ট, একটা লোনের গাড়ি পিছনে ভাই।
কই কই কই? আয় হায়, ওইটাই তো আগে দেখাইবেন।
জি জি
এটা হচ্ছে লোন করা আছে, কোনটা এটা?
জি ভাই, এটা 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 একদম লোনের গাড়ি।
ভাই বুঝলাম না, গাড়ি তো নতুন।
এটা 19-এর মডেল, এই 2 মাস হয়েছে, 1 মাস হয়েছে এটা রেজিস্ট্রেশন হয়েছে, মাত্র 1 মাস।
আচ্ছা
আমরা ইনশাল্লাহ নতুন গাড়ি, অনেকে চায় যে লোন করে গাড়িটা নিতে চায়, ও লোন করার সুযোগ থাকে না, আমরা তাদের জন্য এই অফারটা ভাইয়া করে রাখি যে সে এসে শুধু টাকা দিবে, নিয়ে চলে যাবে।
আচ্ছা, গাড়ি নিয়ে যাবে।
ব্যাস।
আচ্ছা, এটা তাহলে মডেল কত? 19, 2019 মডেল হায়েস্ট, যেটা ব্যাংক লোন করা আছে।
মডেল হচ্ছে 19-এর মডেল। জি
আপনি শুধু ছবি দিবেন, আপনি শুধু ছবি দিবেন, ভোটার আইডি দিবেন, গাড়ি নিয়ে যাবেন।
যে গাড়ি নিয়ে যাবেন। জি
এটার কয়টা ইনস্টলমেন্ট গেছে?
ভাই, এখনো যায় নাই, এই মাস থেকে শুরু, স্টার্ট, একদম নতুন।
তার মানে হচ্ছে একদম নতুন। রেজিস্ট্রেশন 2024-এ, নাম্বারটা স্পেশাল 7100।
জি জি,
কি বলে এই লোক, <laughs> ভালো আছেন? ওকে, তাহলে হায়েস্ট 19-এর মডেল, লোন করা আছে, এখনো গাড়ি চলে নাই। যিনি লোন করছে উনি ধরেন চালায় নাই, আপনি নিয়ে চালাবেন, প্রথম কিস্তি আপনি দিবেন। 19-এর মডেল, এটা কি হাফ, আর কি বলে, জিএল না সুপার জিএল?
এটা হচ্ছে জিএল গাড়ি ভাই, half ceiling half pad, না গ্যাস করা, একদম ক্লিন, আপনি নিয়ে চালাবেন।
GL, gas করা আছে। আচ্ছা, এই গাড়িটা আপনার 19-এর মডেল এবং এটা কিন্তু এখনো চলে নাই, একটা কিস্তিও যায় নাই।
এই এগুলো লক করা কেন?
19-এর মডেল গাড়ি, এ দেখেন এটা আপনি নিয়ে রেডি করা আছে, দেখছেন একদম রেডি আছে, এখনো চলেই নাই।
একদম একদম শুধু নিয়ে চালাবেন ভাই,
আপনার শুধুমাত্র আপনি ছবি ভোটার আইডি দিয়ে এই গাড়িটা নিতে পারবেন, বাকি টাকা আপনি মাসে মাসে কিস্তিতে দিবেন।
সিএনজিও করা।
ডাউন পেমেন্ট কত?
ডাউন পেমেন্ট ভাই 18,50,000।
দেখি 18.5 লাখ টাকায় 19 মডেলের, দারুন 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 19 মডেলের গাড়ি মাত্র 18.5 লক্ষ টাকা আপনি দিলে এই গাড়িটা নিতে পারবেন।
জি জি, একদম নতুন, আমরা লোনের সুযোগ করে রাখি।
তো এরকম আরো অনেক হায়েস আছে, এগুলো যেমন একদম আনরেজিস্টার্ড 19-এর মডেল, 19-এর মডেল গাড়ি নাকি 29 লাখ 50ও আছে আপনাদের কাছে।
জি, একদম আন্ডারস্টার্ড, 19-এর মডেল, সব 19। জি ভাইয়া, ইনশাল্লাহ দিতে পারবো, আসলে ইনশাল্লাহ দিতে পারবো। এটা সুপার জিএল, এটা হচ্ছে সুপার জিএল, এটা হলো, হ্যাঁ জি, এটা জি আন্ডারস্টার্ড সুপার জিএল, ফুল প্যাড ফুল সিলিং।
আচ্ছা, এইটা হচ্ছে সুপার জিএল আনরেজিস্টার্ড, এটা মডেল কত? আচ্ছা
এটা মডেল হচ্ছে 19-এর মডেল।
জি, এটা 19-এর মডেল আর আনরেজিস্টার্ড সুপার জিএল।
জি
রিমটা দেখেন কত সুন্দর।
জি, সুন্দর রিং।
এই গাড়িটা দেখেন, এই গাড়িটা কিন্তু অনেকেই খোঁজেন পান না।
জি
Super GL unregistered, original full pad full ceiling. এই দেখেন, এটা সিলিংটা আবার কালো না আজাদ ভাই?
জি জি, ব্ল্যাক, জি, ইন্টেরিয়র ব্ল্যাক, জি,
এটা হচ্ছে সিলিং কালো এন্ড ভিতরে কিন্তু আপনার এই যে দেখেন একদম মানে নতুন আনরেজিস্টার্ড গাড়ি।
একদম ফ্রেশ।
এটাও চাইলে আপনি ব্যাংক লোন করে নিতে পারবেন, আর যদি চান ক্যাশ টাকা নেবেন তাও সম্ভব।
জি জি ইনশাল্লাহ।
19-এর model Hiace super GL full pad full ceiling, এটার প্রাইস কিরকম?
জি ভাই, এটার প্রাইস হচ্ছে 39 লক্ষ টাকা। জি, মডেল 2019, আনরেজিস্টার্ড, নিয়ে যে নিবে তার নামে রেজিস্ট্রেশন হবে।
39 লক্ষ টাকা, মডেল 2019, রেজিস্ট্রেশন হবে। ওকে, এখানে আরো হায়েস আছে।
এটা হচ্ছে 19-এর মডেল।
এবার এক্সট্রেইলটা দেখাবো, আসেন। 7 সিটার একটা তেলের এক্সট্রেইল, যেটা ফেসলিফট করা আছে 17, 18, 19 মডেলের, বাট গাড়ি মূলত 13-র মডেল।
জি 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 জি
এই দেখেন 17 মডেল 18 মডেলের যেমন থাকে লাইট, সেম হেডলাইট, এন্ড নিচে আপনার এই যে নিউ শেপে এই ফগ লাইটটা আসে, এটাও আছে। এটা পার্সোনাল ভাবে যিনি ইউজার ছিলেন উনি করে নিছে, সো আপনি কিন্তু এটা বোনাস পাচ্ছেন। গাড়ির দাম থাকবে 13-র মডেলের দামই, কিন্তু আপনি নিউ শেপ ফেসলিফটটা ফ্রি পাবেন।
জি, নিউ শেপ, একদম ফ্রেশ।
গাড়ির মডেল 13, রেজিস্ট্রেশন 2015, 7 সিট।
জি, এটা 13-র মডেল, 15 রেজিস্ট্রেশন। জি জি জি, 7 সিটার।
এই দেখেন মডেল 13, রেজিস্ট্রেশন 15, এটা হচ্ছে
অনেকে অনেকে 7 সিটার খোঁজে, তাদের জন্য একটা গাড়ি অফার।
এবং অকটেন দিবেন, তেলে চালিত, গ্যাসও নাই তো, অরিজিনাল তেলের গাড়ি, ফেসলিফট করা এক্সট্রেইল।
জি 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 না
এটার প্রাইস কত?
ভাই, এটার প্রাইস হচ্ছে 26,50,000।
26.50।
জি
এক্সট্রেইল তেলের গাড়ি 7 সিটার 26,50,000 টাকায় পাবেন। এবার আসেন আপনাদেরকে একটা এক্স করোলা দেখাই, না জি করোলা?
জি, এটা জি করোলা বা এটা যে আপডেট মডেল জি করোলা।
আচ্ছা জি করোলা, এই গাড়িটার মডেল কত?
এই মডেল হচ্ছে 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 9 রেজিস্ট্রেশন।
3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট।
জি, বেজ ইন্টেরিয়ার এবং আপনার একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা, স্ক্রিনে কিন্তু একটা মনিটর লাগানো আছে, এসি টাচ।
জি জি
এটা বেসিক্যালি আপনার এক্স লিমিটেড গাড়ি আজাদ ভাই, এটা জি করোলা বলতে পারবো না, এটা লিমিটেড গাড়ি।
জি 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 জি
তবে জি করোলার অনেক কিছুই আছে, যেমন নিকেল হ্যান্ডেল, এসি টাচ, দেখছেন?
জি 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 জি
বাট এটা জি করোলা না, কারণ এই যে এই জায়গাগুলো নিকেল থাকে জি করোলাতে। দামটা আপনি এক্স করোলারই দিবেন, <laughs> এক্স লিমিটেড পাবেন।
জি
কাগজ আপডেট।
জি, কাগজ আপডেট।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 10,50,000, 10,50,000 মাত্র,
কত? 10,50,000 টাকা। এটা নিয়ে আপনি ভাড়ায় চালান, উবারে চালান, যেমনে মন চায় তেমনে চালান, কাগজপত্র আপনার কমপ্লিট পাবেন। আর এই ভেজেলের ব্যাপারে একটা জিনিস বলার আছে, যেটা 15,50,000 টাকা প্রাইস দিছিলাম জেট প্যাকেজে, 15 মডেল হুন্ডা ভেজেল, এইটা কিন্তু আপনার যিনি কিনবেন কাগজ পাবেন একদম নতুন।
একদম কমপ্লিট। জি জি জি, একদম নতুন, যখন নেবেন তখন তার কাগজ করা হবে, সেই দিন থেকে কাগজ স্টার্ট হবে।
জি, এইটা কাগজ এখন ফেল আছে, ডেলিভারির সময় আপনাকে নাম ট্রান্সফারের সময় কাগজ একদম আপডেট করে দেওয়া হবে।
জি
সো কাগজ কিন্তু পাবেন নতুন।
জি জি,
হুন্ডা ভেজেল 15 মডেল, মাত্র 15,50,000।
দামে বলেছি।
আচ্ছা, এটার দাম আমার জানা মতে ভুল হয়েছে, আমি এই জন্য এই সময় থামছিলাম।
জি জি জি,
এই আউটল্যান্ডারের প্রাইস হওয়ার কথা আমার এক্সপেক্টেড 29-28-এর মতো, ইয়েস 28-50।
28,50,000। জি, 28,50,000। জি ভাইয়া,
যাই হোক, এটার জন্য আমরা সরি, আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু লাইভে আসি মিস্টেক হইতেই পারে, মানুষ মাত্রই ভুল। সো আউটল্যান্ডার যেটা পিএইচইভি, এটার প্রাইসটা হবে আপনার 28-50, আমরা বলছিলাম 26-50, বেসিক্যালি এটার দাম হবে 26-50। সো এই প্রাইসটাই এটার মধ্যে চলে আসছিল।
জি জি জি, এখানে চলে আসছে। জি
ওকে, সমস্যা নাই। আজাদ ভাই, তাহলে আমাকে ইয়াটা দেখান, আনরেজিস্টার্ড যে একটা এক্সট্রেইল আছে আপনাদের কাছে, এটা মডেল কত?
জি বাবা, জি জি, যে এটার মডেল হচ্ছে 18-র মডেল, 18-র মডেল এবং ফুল লোডেড গাড়ি, আপনার সানরুফ, জি অরিজিনাল একদম, চাকা সবকিছু,
2018। এটা কিন্তু অটেকের চাকা, এন্ড এটা কিন্তু আপনার মোট প্রিমিয়ার। এই যে দেখেন প্যানারোমিক সানরুফ এবং মুনরুফ আছে, তারপরে সিটগুলা হিটার, সিট হিটার আছে, অটো ব্রেক হোল্ড আছে, ইলেকট্রিক পার্কিং আছে, 360 ক্যামেরা আছে।
জি মোট প্রিমিয়াম, 360 ডিগ্রি ক্যামেরা আছে।
দেন এটা পিছনে আসেন, এই যে দেখেন অটেক, দেখছেন?
জি,
সো আমার কাছে যেটা মনে হয় ব্যাগডালাও মনে হয় এটা অটো না?
অটো অটো অটো। জি
আচ্ছা, লক করা আছে, বাট ব্যাগডালা পাওয়ার, বডি সেন্সর আছে। এক্সট্রেইল যাদের প্যানোরামিক মুনরুফ সহ মানে আনরেজিস্টার্ড গাড়ি দরকার, তারা এই গাড়িটা দেখতে পারেন। রেয়ারে কিন্তু আপনার এসি ভেন্টও আছে। ওকে, সো আজাদ ভাই, এটার মডেলটা হচ্ছে 2018 নাকি?
জি, এটা 2018।
আচ্ছা, 18 মডেল, এটা লক করা আছে। আচ্ছা যাক, এটা মেবি দেখি একটু এটা রাখো তো ভাইয়া, এটার প্রাইসটা শুধু একটু বলে দেন।
আচ্ছা,
এক্সট্রেইল 2018 আনরেজিস্টার্ড সানরুফ সহ
জি জি, এক্সট্রেল 2018 মডেল, সানরুফ সহ, মোর প্রিমিয়ার, এটা আনরেজিস্টার্ড গাড়ি, এটার দাম ভাইয়া 51 লক্ষ টাকা।
51, 51 লক্ষ টাকা আপনার 2018 মডেল।
জি, 51 লাখ। জি জি, 2018 মডেল, একদম মোর প্রিমিয়ার গাড়ি এর থেকে।
ওকে, নেক্সট একটা নোয়া দেখাবো, আসেন এই পাশে একটা নোয়া আছে, এটা মডেল কত?
জি ভাই, এটার মডেল হচ্ছে 2019।
এটা কিন্তু তেলের গাড়ি।
জি, এটা তেলের গাড়ি, 2019 মডেল।
আমরা হাইব্রিড সেম গাড়ি প্রাইস দিছিলাম হচ্ছে আপনার 28-50, এর যারা নাকি তেলেরটা দরকার তারা এই গাড়িটা নিতে পারেন।
জি জি জি, জি জি
এটা অকটেন, গাড়ির মডেল 19।
জি, অকটেন অন্ডর পাওয়ার।
এগুলা কি ভাই জাপান থেকে আসছে নাকি এই জিনিসগুলা?
জি ভাই, এইভাবে আসছে, যে হয়তো ওখানে ব্যবহার করছে সেভাবে লাগায় রাখছে, সুন্দর একটা
কিন্তু এই জিনিসটা ঢুকাইলো কেমন এটার মধ্যে?
খোলা যায়, খোলা যায়।
ও, এদিক থেকে খোলা যায় না। যাক, এটা হচ্ছে আপনার 2019-এর মডেলের আপনার নোয়া অকটেন দিবেন, যেটা তেলের।
19-এর মডেল। জি জি
আচ্ছা, হাইব্রিড যাদের পছন্দ না, যারা তেলের গাড়ি খুঁজতেছেন এটা নিতে পারেন। এটা অকটেনের গাড়ি, একটু দেখেন, আনরেজিস্টার্ড, যিনি নিবেন রেজিস্ট্রেশন করে নিতে হবে।
জি, আনরেজিস্টার্ড গাড়ি।
Silver colour.
জি, সিলভার কালার, ওয়ান্ডার পাওয়ার।
আচ্ছা, একটা ডোর পাওয়ার। এই গাড়িটার প্রাইস কিরকম?
ভাই এই গাড়িটার প্রাইস হচ্ছে 34 লক্ষ টাকা।
34।
জি,
আচ্ছা, 34 লক্ষ টাকায় আপনার 2019 মডেলের তেলের নোয়া।
19 মডেলের গাড়ি, তেলের গাড়ি, নোয়া। জি, এক্স নোয়া।
আচ্ছা, এইখানে একটা এক্সিও আছে আনরেজিস্টার্ড,
জি ভাই, এটা আনরেজিস্টার্ড, এটা হচ্ছে ভাই ফিল্ডার।
ফিল্ডার সরি, মডেল কত?
জি, এক্স ফিল্ডার। জি, মডেল হচ্ছে 18-র মডেল, আনরেজিস্টার্ড গাড়ি। এই গাড়িটা হচ্ছে 20,50,000 টাকা হবে, 20,50,000 টাকা।
ওকে, কত?
হাইব্রিড এক্স ফিল্ডার, আমরা 2018 মডেল।
হ্যাঁ, 18 মডেল, কত প্রাইস?
জি, 20,50,000।
20,50,000।
জি
এটা কিন্তু আনরেজিস্টার্ড, 20,50,000 টাকা হলে নিতে পারবেন। যিনি কিনবে তার নামে রেজিস্ট্রেশন হবে।
জি,
আচ্ছা, তারপরে এখানে আরো একটা নোয়া আছে, এটা কি গাড়ি?
হ্যাঁ, এটা হাইব্রিড, এটা হচ্ছে লোনের গাড়ি।
হাইব্রিড।
হ্যাঁ জি, এটা লোনের গাড়ি।
আচ্ছা, এটাও লোন আছে। মডেল কত? 18, 13, 23-এ রেজিস্ট্রেশন।
মডেল হচ্ছে 2018, 23শে ডিসেম্বরের রেজিস্ট্রেশন।
আচ্ছা, তাহলে 18 মডেল, 23শে ডিসেম্বরের রেজিস্ট্রেশন, একটা হাইব্রিড নোয়া,
জি জি, না ভাই বলেছে এটা 24-এ রেজিস্ট্রেশন, 24-এর মার্চ।
সরি 24। আচ্ছা, 24-এর মার্চের রেজিস্ট্রেশন।
জি সরি। জি
এটার প্রাইস কত, মানে ডাউন পেমেন্ট কত?
জি, এটা ডাউন পেমেন্ট ভাই 16,50,000।
16.5 লাখ টাকা দিলে এটা নেওয়া যাবে।
জি, এটা নিয়ে যাবে ভাই।
আচ্ছা, তাহলে এটা লোন করা আছে, 16.5 লাখ টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবেন।
জি, লোন করো। জি জি,
কিস্তি বা ইনস্টলমেন্ট গেছে কটা আর বাকি কটা?
হ্যাঁ, 5টা গেছে আর বাকি সব।
সিলিং এ মনিটরও আছে কিন্তু।
জি, সিলিং এর মনিটর আছে।
ডোর একটা পাওয়ার না দুইটা পাওয়ার?
জি, অন ডোর পাওয়ার।
একটা ডোর পাওয়ার। মাত্র 16.5 লক্ষ টাকা দিলে আপনি এই গাড়িটা নিতে পারবেন, বাকি টাকা আপনি আস্তে আস্তে দিতে পারবেন।
জি, আস্তে আস্তে ব্যাংকের মাধ্যমে দিতে পারবেন।
এবং লোন কিন্তু করা আছে, কোনো ঝামেলা নাই, শুধু ছবি দিবেন, ভোটার আইডি দিবেন, গাড়ি নিয়ে যাবেন।
আর টিন দিবেন স্যার।
ঠিক আছে, তো আমরা মোটামুটি কিন্তু অনেকগুলো গাড়ি দেখলাম, যেদিকেই তাকাইতেছি কি যেন নাই নাই মনে হইতেছে।
জি
সিএইচআর দেখাই নাই।
জি ভাইয়া, সিএসআর একটা দেখানো হয়নি।
আসেন, যারা সিএইচআর নিতে চান, আনরেজিস্টার্ড সিএইচআর আছে ওনাদের কাছে অ্যাভেলেবল।
জি জি
এবং এটা কিন্তু 19-এর মডেল।
জি, এটা 19-এর মডেল, জি প্যাকেজের গাড়ি। হ্যাঁ, এটা আপনার
ভাইয়া, এটা কি জি নাকি জিএলডি?
আনরেজিস্টার্ড গাড়ি। জি, জি প্যাকেজ।
জি প্যাকেজের গাড়ি।
জি জি প্যাকেজ, 2019, আনরেজিস্টার্ড।
মডেল কত? 2019। আচ্ছা, 4 পয়েন্ট,
জি জি, 4 পয়েন্টের গাড়ি, আর মাইলেজ মাত্র 32,000 কিলো।
32,000 কিলোমিটার চলছে। কত দাম?
এটার দাম হচ্ছে 34,50,000।
34.5 লাখ, 36 লাখ টাকা অনেকেই বেচে, 37 লাখ টাকায়ও বেচে কেউ কেউ।
জি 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 জি
গাড়ি 19-এর মডেল, আনরেজিস্টার্ড সিএইচআর। এই গাড়িটার প্রাইস হচ্ছে 34,50,000 টাকা, 32,000 মাইলেজ।
জি জি 32,000।
আপনি মাইলেজ আর একটু বেশি নিলে দাম আর একটু কমবে, আরো কমবে।
আর দাম বা কমবে।
সো এআই কার প্লেস থেকে আমরা লাইভে ছিলাম, আমার সাথে ছিল আজাদ ভাই, এবং এই শোরুমটা কিন্তু একেবারেই মানে নতুন, খুব বেশি দিন হয় নাই, বাট আমার প্রথম লাইভ।
জি জি জি
ইনশাল্লাহ আমরা চেষ্টা করব নেক্সট লাইভেও আপনাদেরকে ভালো ভালো গাড়ি দেখাইতে। আজকে কিন্তু 15 মডেলের হুন্ডা ভেজেল জেট প্যাকেজের গাড়ি আমরা দিছি অনলি 15,50,000 টাকায়, যেটা নাকি কাগজ পাবেন একদম নতুন, 18 সিরিয়ালের গাড়ি।
একদম নতুন। জি
যে কিনবে, কিনে নেওয়ার সময় নতুন কাগজ করে দেওয়া হবে।
জি জি জি
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে রাখবেন, ইনশাল্লাহ শেয়ার দিয়ে দিবেন। আমরা চেষ্টা করব আপনাদের জন্য ভালো ভালো গাড়ি দেখাইতে, সেটা হোক নতুন বা হোক পুরাতন।
জি জি ইনশাল্লাহ।
ঠিকানাটা একটু আরেকবার আপনি আমাকে বলে দেন, আপনাদের এখানে আসার ঠিকানাটা কি?
জি ভাই, এটা হচ্ছে হাউস নাম্বার হচ্ছে 11 A block, main road, Banasree. যেটা সহজ সিস্টেম হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রামপুরা টেলিভিশনের ভবনের সামনে নেমে মাত্র এই বনশ্রীর ভিতরে ঢুকলে 2-3 মিনিট হাঁটলে আমার শোরুম পাওয়া যাবে।
আচ্ছা,
যেটা বনশ্রী এ ব্লক অক্সফোর্ড স্কুলের পাশেই, এবং পিজা হাট আছে এদের পাশেই।
এবং পাশে আবার দেখলাম টপ 10ও আছে।
জি জি টপ 10 আছে, তার শান্তা টাওয়ার আছে।
সো গুগল ম্যাপে সার্চ দিলেও পাবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা চেষ্টা করলাম আপনাদেরকে কিছু ভালো ভালো গাড়ি দেখাইতে কম প্রাইসের মধ্যে। আজাদ ভাই অনেক thanks.
জি জি ইনশাআল্লাহ ভাইয়া, ইনশাআল্লাহ।
নেক্সট লাইভ ইনশাল্লাহ আবার দেখা হবে। ভাইয়া আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালাম।